এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
Oh my God! Wow!
সঙ্গীত গাই, সেই মুখে তুই আঘাত করে দিলি, তোর মুখে আমি মুইতা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
এইটাও সম্ভব?
ওর মুখে আমি মুইতা দিমু, ওর মুখে আমি মুইতা দিমু, ওর মুখে আমি মুইতা দিমু। তোমার ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দিমু।
ঠিক বলেছ।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? দুই কোটি টাকার কাম দুই লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছ? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকাই, আমি তো সুলতানের বইনের ন্যাংটা ছবি পোস্টার দেখবার চাই।
ঠিক কথা বলেছিস।
এইটাও সম্ভব?
ইক্কার ভাই হাক্কা, ওই হালার পুত রং নম্বর হইব কেন? রং নম্বর হইব কেন? ওই হালার পুত রং নম্বর হইব কেন? রং নম্বর হইব কেন?
তুমি দেখবা মিয়া ভাই, তুমি দেখবা, তুমি অবশ্যই দেখবা। হ।
ভাই বানাইছি।